আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। এই শীতের দিনে দেখছেন ঘন ঘন কুয়াশা, ঘন ঘন তুষারপাতের মতন বৃষ্টি, মানে কুয়াশা পড়তেছে। এত পরিমাণ কুয়াশা দেখা যাচ্ছে আমার পিছনে, মানে দশ হাত জায়গা মতন ঠিক মতো স্পষ্টভাবে দেখা যায় না, বোঝা যায় না, অনেক কুয়াশা। এই কুয়াশার ভিতরে গাছ গাছালি অনেক ভিজা ভিজা, একদম পানির মতো টপটপে পানি পড়ে। আর যে কুয়াশা হয়েছে আল্লাহ, শীতের কারণে শীতের সিজনে আমার বেশি ঠান্ডা লাগে, তাই একটু বেশি কাশি হয়। তো কুয়াশা এই শীতের দিনে কিন্তু মানুষ, অনেক মানুষ আছে বৃদ্ধ, যারা বৃদ্ধ মানুষ আছে তারা দেখা গেছে অনেকে মরেও যায়, অনেক মানুষ মারা যায় <clears throat> শীতের কারণে। দেখা গেছে শীতে বেশি শীতের কারণে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। এদিকে তো শীত কমই আছে, যেগুলা যাদের বাড়ি উত্তরাঞ্চলে আছে, উত্তর উত্তর দিকে যাদের স্থান, ওদিকে আরো বেশি শীত। হিমালয় পূর্ব এলাকায়, হিমালয় এলাকায় বরফ, বরফের এলাকায়, হুম মেঘালয়ের দিকে বেশি আরো শীত, মানে এত পরিমাণ শীত ওদিকে যে <clears throat> সবসময় যেন বরফ পড়তেছে, বরফের মতন। এদিকে তো কুয়াশা, শুধু সাধারণ কুয়াশা হয়, একটু বেশি কুয়াশা হলে একটু বৃষ্টির মতন ভাব নেয়, এছাড়া কিছু না। তবে শীত অনেকটাই লাগে, শরীরে যখন শীত লাগে তখন বোঝা যায়, মনে হয় শরীরে হাড় মাংসের ভিতরে শীত প্রবেশ করতেছে। শীতের কারণে আমার একটু কাশি ঠান্ডা এটা লাগেই থাকে। তো শীতের দিনে শীতের দিনে আল্লাহ তাআলা একটা জিনিস পছন্দ করে বেশি বেশি ওযু করা। ওযু করলে আল্লাহ তাআলা এটা পছন্দ করে, কারণ বেশি বেশি ওযু করলে গুনাহ মাফ হয়। আল্লাহ তাআলা দুইটা জিনিস পছন্দ করে, শীতের দিনে ওযু এবং গরমের দিনে এই রোজা। এই দুইটা জিনিস বেশি পছন্দ হয় আল্লাহ তাআলার কাছে। শীত আল্লাহ তাআলার নিয়ামত, গরমটাও আল্লাহ তাআলার নিয়ামত। তবে ধৈর্য ধরে থাকতে হবে। আল্লাহ তাআলা সবাইকে থাকার তৌফিক দিন।